দক্ষিণ কলকাতা ল'কলেজে ছাত্রী গণধর্ষণের ঘটনায় বিজেপি যুব মোর্চা আজ মহামিছিলের ডাক দিয়েছে। বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মিছিল হলো। ঝাঁটা হাতে কন্যা বাঁচাও স্লোগান তুলে কর্মী সমর্থকেরা পা মেলালেন মিছিলে। কালীঘাট থেকে রাসবিহারী অ্যাভিনিউ ধরে মিছিল যায় কসবায়। মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী 25শে জুন কসবায় আইন কলেজের গণধর্ষণের ঘটনায় শাসক দল এবং সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। 9 জুলাই দলীয় পতাকা ছাড়া নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। এছাড়া 21শে জুলাই শিলিগুড়িতে উত্তর কন্যা অভিযান করবে বিজেপি যুব মোর্চা।
No vote to, no vote to, no vote to Mamata হটাও। পশ্চিম বাংলার গর্ব নয়, এখন পশ্চিম বাংলার লজ্জা Kasba law college, South Calcutta law college মমতার সৌজন্যে এটা আজকে বাংলার লজ্জা। আমরা বাঙালি হিসেবে পরিচয় দিতে আমাদের অন্য রাজ্যে গেলে মাথা হেঁট হয়ে যায়। মেডিকেল কলেজ সুরক্ষিত নয়, ল কলেজও সুরক্ষিত নয়। আমরা আওয়াজ দিয়েছি, কন্যা বাঁচাও, মমতা হটাও। আমরা আওয়াজ দিয়েছি ধর্ষকদের ফাঁসি চাই। আমরা মমতার পতন দেখতে চাই।